ফিজিওথেরাপি এরা মাল্টিপল সেশন, এটি কি আসলে ভ্যারি করে কিনা, কোন ডিজিজের ক্ষেত্রে কি রকম ব্যাপারটি?
জি, নিশ্চয়, নিশ্চয় ভেরি করে। আপনি যথার্থ বলেছেন। এটা নিয়ে মানুষের আসলে ভুল ধারণাও আছে এবং অনেকে আছে আমার হয়তো একটা যেমন ওষুধের একটা ডোজেস গাইডলাইন আছে, আপনি জানেন কোনো কোনো ক্ষেত্রে হয়তো সাত দিন, দশ দিন, চোদ্দো দিন একটা নির্দিষ্ট পরে তার আর লাগতেছে না, বা কিছু ডিজিজ আছে যে কোমরবিডিটিতে তাকে কন্টিনিউ খেতে হচ্ছে।
অনেক দিন, দীর্ঘমেয়াদী। হুম
ঠিক ফিজিওথেরাপির ক্ষেত্রেও এরকম রয়েছে যে আমরা দেখি কিছু কন্ডিশন আছে একটু সামান্য মাসেল স্পাজম আছে, একটু হয়তো তার কয়েকটা সেশন ফিজিওথেরাপি নিলে চলে যাবে, সাতটা দশটা বা আরও কম, দুই তিনটা সেশন নিল, তাকে কিছু এক্সারসাইজ আমরা বাসায় দেখিয়ে দিলাম, এটা করলে সে হয়তো সুস্থ হয়ে গেল। কিছু ডিজিজ আছে তার হয়তো টানা একুশ দিন নিতে হয়, কারো আঠাশ দিন নিতে হয়, কারো আবার দুই থেকে তিন মাস নিতে হয়। এটা ডিপেন্ড করে যে তার সমস্যাটা কী তার উপর। তবে আমরা সবচেয়ে যেটা দেখতে পাই এক্সপিরিয়েন্স থেকে যে রোগীদের মধ্যে যেমন সাপোজ ফর এক্সাম্পল আপনাকে বললাম চোদ্দো দিন আপনার চোদ্দোটা সেশন নিতে হবে, এখন আপনার কাজের অনেক ব্যস্ততা, আপনি হয়তো সাতটা নিলেন, দেখলেন অনেকখানি কমে গেছে, সো আমি ওইটা ডিসকন্টিনিউ করে ফেললেন যে আমি আর সময় করতে পারছি না বিভিন্ন কারণে।
হুম হুম
আবার কিছুদিন পরে জিনিসটা আবার ব্যাক করলো, তখন আবার আসলেন যে ভাই ওই সময় তো আমি খুব ব্যস্ত ছিলাম, আমি কন্টিনিউ করছি না, এখন আবার নিতে চাই।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রে সাধারণ মানুষের যে কনসেপশন বা যে পারসেপশন আমরা দেখি, বলে যে কয়দিন ফিজিওথেরাপি নিয়েছিলাম একটু ভালোই ছিলাম, বন্ধ করেছি আবার কয়দিন পরে ফিরে এসেছে, আসলে অ্যাকচুয়ালি উনি কোর্সটা কমপ্লিট করেনি।
হুম হুম একদম।
তো এই জায়গাটাই আপনি যথার্থ বলেছেন যে সময়ের সমস্যা থাকতে পারে, এক্সপেন্সের ব্যাপার থাকতে পারে, এখন সবাই তো আমরা যার যার কাজে অনেক ব্যস্ত, কিন্তু আমি বলবো যে ওই ডোজেস গাইডলাইনটা যদি একটু ফলো করা যায় তাহলে কিন্তু ওই প্রগনোসিসটা অনেক ভালো হয়, দীর্ঘদিন ভালো থাকা যায়।
হুম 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 আচ্ছা, চিকিৎসা ব্যবস্থা কিংবা রিহ্যাবিলিটেশন, বার্ধক্যের কথাই যদি বলি, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে ইনস্টিটিউট বেসড গিয়ে থেরাপিগুলো নেওয়া একটু ডিফিকাল্ট, কারণ হেল্পিং হ্যান্ড কিংবা তার পরিবারের অন্যের সাহায্য বা ডিপেন্ডেন্সি তৈরি হয়।
হুম হুম রাইট। হুম হুম রাইট।
তো আমরা কি এটি আসলে হোম বেসড কোনো কোনো প্রিন্সিপালস বা কোনো ধারণা এখন পর্যন্ত আসলে চালু হয়েছে কিনা আমাদের বাংলাদেশে?
ফিজিওথেরাপি আসলে একটা এমন ট্রিটমেন্ট পদ্ধতি, এখানে আসলে একটা কয়েকটা জিনিস একসাথে প্রয়োজন পড়ে।
হুম
যেমন কিছু এক্সারসাইজের প্রয়োজন পড়ে, যেমন কিছু মেডিকেল ইলেকট্রোথেরাপির প্রয়োজন পড়ে, কিছু তার নিজের অ্যাক্টিভিটিসের প্রয়োজন পড়ে, কিছু থাকে তার ডেইলি অ্যাক্টিভিটিসের মধ্যে আমরা কিছু কারেকশান করে দিই।
হুম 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 হুম
এই কয়েকটা জিনিস সমন্বিতভাবে, যে শুধু এক্সারসাইজ বা শুধু মডালিটিস বা শুধু এ তা না, আমরা চারটা জিনিস সবসময় বলি যে একটা হলো যে আপনাকে আপনার অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিংয়ে কিছু পরিবর্তন আনতে হবে ডিজিজ অনুযায়ী, সাথে কিছু এক্সারসাইজ আমরা তাকে দিয়ে দিই যেটা হোম বেসড উনি নিজে করবে, কিছু আমরা নিজেরা করিয়ে দিই যাতে পেশেন্টটাকে সুস্থ করার জন্য।
হুম
তো আপনি যেমনটি বললেন কিছু কিছু রোগ আছে যেটা আমরা বাসায় যেয়ে মানে মানুষকে মানে আমাদের লোকটাকে পাঠিয়ে সার্ভিসটা প্রোভাইড করতে পারি।
আচ্ছা,
যেমন একজন হয়তো স্ট্রোক পরবর্তী প্যারালাইজড হয়ে গেলেন, তার ওই হাত পায়ের শক্তি কমে গেছে, সেটাকে বাড়ানোর জন্য এখানে মেইনলি এক্সারসাইজটাই বেশি প্রয়োজন পড়ে।
শক্তি, হুম
সাথে হয়তো আমরা অনেক সময় ইলেকট্রিক্যাল স্টিমুলেশন দিই, সেটা গ্যালভানিক হতে পারে, ফ্যারাডিক হতে পারে, নার্ভগুলোকে স্টিমুলেট করার জন্য। তো সেটা আসলে বাসায় নিয়ে যেয়ে তার একটা প্রোভাইড করাটা খুব সম্ভব বা সহজ।
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে একজনের লাম্বার স্পন্ডাইলোসিস আছে বা ডিস্ক প্রোল্যাপস আছে, তাকে কিন্তু ওই ডিস্কটাকে আবার পূর্বের জায়গায় নিয়ে আসার জন্য আমাদের বেশ কিছু প্রসিডিউরের প্রয়োজন পড়ে।
আচ্ছা।
সেটা হয়তো ওই বড় বড় ইকুইপমেন্টসগুলো বাসায় নেওয়া সম্ভব না, তো তাকে কিন্তু সেন্টারে যেয়ে নিতে হবে।
হুম হুম। যেয়ে করতে হবে।
অথবা আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখি, যেমন একজনের ডিস্ক প্রোল্যাপস হয়ে গেছে, আপনি জানেন যে ডিস্ক প্রোল্যাপসটা দুই ভার্টিব্রার মাঝখানে জেলি লাইক সাবস্টেন্স থাকে, সে সরে গেল, যে তাকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে আসার বিষয় থাকে।
চাপ খেয়ে, হ্যাঁ। হুম হুম। হুম হুম।
তো এক্ষেত্রে আমরা বলি কয়েকদিন একটু থেকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
আচ্ছা।
আপনি ট্রিটমেন্ট নিলেন, রিক্সায় চড়লেন, গাড়িতে চড়লেন, জার্কিং হলো, ঝাঁকি লাগলো, জিনিসটা আবার কিন্তু ব্যাক করে যায়।
হবে না।
তো যেহেতু ওখানে ইমোবিলাইজ করে রাখার কোনো সুযোগ নেই, হাতে পায়ে যদি ডিসলোকেটেড হয়ে যায় আমরা প্লাস্টার করে দিতে পারি, কিন্তু মেরুদণ্ডে তো সেটা সুযোগ নেই।
হুম হুম। একদম।
সো সেক্ষেত্রে কয়েকদিন একটু সেন্টারে থেকে বা হসপিটালে থেকে, রিহ্যাব সেন্টারে থেকে যদি সে নেয়, তাহলে আমরা এইট আওয়ারলি তাকে ফিজিওথেরাপি দিই, সকালে, দুপুরে, রাতে, দ্রুত জিনিসটা রিকভার হয়ে যায়। যে তার হয়তো একুশটা সেশন দরকার, সে সাত দিনেই কিন্তু ভালো হয়ে যাচ্ছে, তাহলে সে কিন্তু দ্রুত তার কর্মেও ফিরে যেতে পারছে।
হুম।
তো এই জায়গাগুলোতে আসলে ভেরি করে যে অনেক সময় হোম বেস আমরা পাঠাই বা সুযোগ আছে, কিন্তু এমন কিছু ক্ষেত্র আছে বাসায় সেই সার্ভিসটা প্রোভাইড করা সম্ভব না প্রপারলি, তাকে কিন্তু আবার সেন্টারে আসতে হবে।